রাধে রাধে। আমি একটু আজকে বেরোচ্ছি, আজকে তো ফলহারিণী অমাবস্যা লাগবে সন্ধ্যের পরে, তোমরা সকলেই জানো। তো আজকে একটু আমি তারাপীঠ যাচ্ছি আর কি। তো বেরোবো 8টা 5-এ ট্রেন, এই রেডি হয়ে বসে আছি। আর ট্রেন ধরবো নৈহাটি থেকে মা তারা পৌঁছাই, পরপর সব তোমরা দেখবে, দেখাবো। মা তারাকেও যদি পারি দর্শন করাতে, দর্শন করাবো। রাধে রাধে। রাধে রাধে।
রাধে রাধে।
বললাম যাচ্ছি, পরে বাকি কথা বলছি। এই বেরোচ্ছি, এই যে ওকে একটু দেখে নাও তোমরা। রাধে রাধে।
রাধে রাধে।
টোটো এসে গেছে, টোটোতে উঠছি। ভাটপাড়া মোড় যাব, ওখান থেকে আবার টোটো করবো, টোটো করে একদম নৈহাটিতে যাব। নৈহাটিতে গিয়ে ট্রেনে উঠবো। এই এখন টোটোতে যাচ্ছি, 8টা 5-এ ট্রেন, দেরি হয়ে গেল বেরোতে আর কি। রাধে রাধে। এই ভাটপাড়া মোড়, ভাটপাড়া মোড় থেকে আবার টোটো চেঞ্জ করলাম, নৈহাটি যাচ্ছি। এই নৈহাটি নামলাম, 2 নম্বর প্ল্যাটফর্মে যাব। আর বড় মাকে যারা দেখতে আসো, দেখো এই রাস্তাটা হচ্ছে বড় মাকে দর্শন করতে আসার রাস্তা, 85 রোড। আর নৈহাটি প্ল্যাটফর্মে যাচ্ছি, মা তারা বেশিরভাগই 2 নম্বর প্ল্যাটফর্মে দেয়। আর এখন আমি প্ল্যাটফর্মে উঠে গেলাম, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2 নম্বরে যাবো আর কি, 2 নম্বর প্ল্যাটফর্মে যাবো। হ্যাঁ, রাধে রাধে। এই নৈহাটিতে এসে পৌঁছলাম, এবার ট্রেন আসার অপেক্ষায় আছি আর কি। আমার সঙ্গে কয়েকজন ভক্ত যাচ্ছে। আজকে তো মাতাজি আসেনি, কারণ গপু যেহেতু আসেনি সেহেতু মাতাজিকে আজকে আনা হয়নি। কারণ গোপাল সোনা যেদিন আমাদের সাথে বেরোয় সেই দিনই মাতাজি আসে, একসাথেই যাই আমরা সবাই। ঠিক আছে, আমার সঙ্গে কয়েকজন ভক্তও যাচ্ছে। এই মা তারায় উঠলাম ট্রেনে, এবার ওই 8টা 5-10-এর মধ্যে ছেড়ে যায় ট্রেনটা, রিজার্ভেশন করা ছিল। এই সব সবাই রয়েছে, ভক্তরাও সব উঠেছে, সবাই যাচ্ছে তারাপীঠ আর কি। এই গঙ্গার ওপর দিয়ে যাচ্ছে, প্যান্ডেল হচ্ছে। রাধে রাধে। এই তারাপীঠ স্টেশনে নামলাম, এবার যাব মায়ের মন্দিরে। এই যে এই ভক্তও এসেছে, এই যে মাথা থেকে খোলো, এই যে এই ভক্তও একজন এসেছে, সবাই মিলেই আমরা যাচ্ছি। এবার আমরা এখন ওই প্ল্যাটফর্মে যাব। প্ল্যাটফর্ম থেকে এখন আমাদের টোটো ধরতে হবে, ধরে আগাতে হবে আর কি।
রাধে রাধে। অসম্ভব ভিড় হয়েছে, যেহেতু ফলহারিণী অমাবস্যা বললামই, তো একটু দেখো সবাই কত ভক্তরা তারাপীঠ স্টেশনে নেমেছে এবং বিভৎস ভিড়, সবাই মায়ের দর্শন করবে বলে আসছে আর কি, হয়তো বহু দূর দূর থেকেই। এটা হচ্ছে তারাপীঠ স্টেশনের প্ল্যাটফর্মের মন্দিরের প্যাটার্নেই তারাপীঠের স্টেশনটা খুবই সুন্দর দেখতে। বাকি কথা পরপর বলছি, আমি দর্শন করাচ্ছি। রাধে রাধে। রাধে রাধে। এই তারাপীঠে নামলাম, নেমে টোটোয় উঠেছি, এবার যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। পরপর সবই তোমাদেরকে দর্শন করাচ্ছি। তো প্রতিবারই আসি, আজকে একটু অমাবস্যার এদিক বলে একটু ভিড় ভাটটা বেশি রাস্তায় আর কি। হরে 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 রাম হরে। ওই হোটেলে আসলাম, হোটেল হাওড়া। এই ঢুকছি, আগের দিনকে তো সব দর্শন করালাম। নমস্কার নমস্কার, রাধে রাধে। এই যে এই হোটেলেই আগের দিন থেকে গেলাম, যে বললাম আপনাদের সবাইকে, পরে আরো বাকিটা সব দেখাচ্ছি, ঠিক আছে। এই যে আমাদের ম্যানেজারদা বসে আছে। রাধে রাধে বলুন। রাধে রাধে। রাধে রাধে।
রাধে রাধে।
এই যে আমরা এবার যাচ্ছি মায়ের মন্দিরে, কারণ 7টার পরে অমাবস্যা লেগেছে, তাই ঠাকুরমশাই বললো যে 8টার পরে আসতে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্যে। এই আমরা বেরোচ্ছি, এই মায়ের ভক্তরা সব এসছে একসাথে আমার সাথেই, এই সবাই মিলে একসঙ্গে এবার যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দেবো। তোমরা কিছু বললে বলো।
আমরা বলবো এখান থেকে আমরা এখন বেরোচ্ছি। জয় তারা, জয় তারা, জয় তারা।
জয় তারা,
চলো।
এই যে এই রুমটায় রয়েছি, এই রুমটা তোমাদের আগের দিনও দেখিয়েছি, তো আজকেও দেখালাম, ওই রুমেই আছি আর কি। তো এখন যাচ্ছি, এখান থেকে আমরা গিয়ে এখন পুজো টুজো দেবো, ঠিক আছে। বাকিটা আমি পরপর সবই ভিডিওতে দেখাচ্ছি, যে যাচ্ছি পুজো দিচ্ছি, সবই যতটা পারছি দেখাচ্ছি, ঠিক আছে। রাধে রাধে। আসছি, পুজো দিতে গেলাম, এখন 8টার সময় যেতে বললো ঠাকুরমশাই। এই যে সব ভক্তরা যাচ্ছে একসাথে, আমরা বেরোচ্ছি লজ থেকে।
রাধে রাধে জয় তারা, জয় তারা।
রাধে রাধে
আসো।
রাধে রাধে রাধে। যাচ্ছি আমরা
রাধে রাধে, জয় তারা।
মন্দিরে, মায়ের মন্দিরে।
আমরা যাচ্ছি,
বিভৎস রাস্তা।
আমরা যাচ্ছি এখন মায়ের মন্দিরে। আজকে ফলহারিণী অমাবস্যায় পুরো দর্শকে প্রচুর দর্শক রয়েছে মাকে দেখার জন্য। আমরা সেখানে যাচ্ছি মাকে দর্শন করবার জন্য। কতটা ভিড় হয় তো আমরা বলতে পারবো না এখনই, ওখানে গেলে পরেই বোঝা যাবে। তো চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য, যদি লাইভ কিছু দেখানো যায় সেটাও চেষ্টা করব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। আমি তো বহু বছর ধরে আসি, যাই হোক এই মদনমোহনে আমি বরাবরই পুজো দিই, ঠিক আছে। ভক্তরা আসলে তোমরা মদনমোহনে ঢুকবে, মদনমোহন ভান্ডার, এখানে পুজো দেবে। আসো, রাধে রাধে। মদনমোহনে এসে পুজো দিলে ওরা খুব সুন্দর করে পুজো করিয়ে দেয়। এই যে ঠাকুরমশাই রেডি হয়ে আছে, রাধে রাধে বলে দাও। হ্যাঁ, আর এই যে সব ভক্তরাও এসেছেন একসঙ্গে, সবাই মিলে পুজোটা এখন দিতে যাবো আর কি মায়ের ওখানে। রাধে রাধে। এই পুজো নেওয়া হয়ে গেছে, এই ফুল টুল সব মালা কেনা হলো।
জয় তারা।
এবার আমরা মন্দিরে যাব, একটু অপেক্ষা করছি, ঠাকুরমশাই ব্যস্ত খুব, তো মন্দির থেকে আসলে আমাদেরকে নিয়ে যাবে আর কি, মন্দিরের ভিতরে পুজো করাবে, ঠিক আছে। এই মালা কেনা হয়েছে, বলো।
আমাদের ডালা নেওয়া হয়ে গেছে আপাতত। এই সজল পান্ডা ওনার নাম। এই দোকানে আসলে পরে খুব সুন্দরভাবে আপনাদেরকে সেবা দেবে।
মদনমোহন দোকানের নাম, আর এই যে পুজো করান আর কি।
নম্বর 2।
হ্যাঁ, এই আর কি। ঠিক আছে, আমি এখানে বহুদিনই আসি এই দোকানে, আগেও ভিডিও দেখিয়েছি, বলেছি, তো এখানেই বেশিরভাগই পুজোটা দিই, কারণ ওরা পুজোটা সুন্দর করে করিয়ে দেয়। ও ঠাকুর তুমি কৃপাময়, বিশ্ব মাঝে দিও ঠাকুর, দিও তোমার পরিচয়।
তো মায়ের চরণে ঠিকই দিয়েছি, ঠিক আছে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
জয় তারা, জয় তারা।
প্রচুর ভিড়, এখানে মানে বিভৎস অবস্থা আজকে ফলহারিণী অমাবস্যা। এই যে
মন্দিরটা তুলতে যাচ্ছিলাম। হ্যাঁ,
ভক্তরা লাইনে দাঁড়িয়েছে, দেখো বিভৎস ভিড়, প্রচন্ড ভিড়। আজকে ফলহারিণী অমাবস্যা, তোমাদের আগেও বলেছি, মারাত্মক ভিড়, মানে বলে বোঝাতে পারবো না। যাই হোক, ঠাকুরমশাই আমাদেরকে ভেতর দিয়ে নিয়ে যাচ্ছে, গিয়ে পুজোটা করিয়ে দেবে বলে মায়ের মন্দিরে। দেখো বিভৎস ভিড়, প্রচন্ড ভিড়, মানে ভাবার ভাবার বাইরে। মন্দিরের সামনে এখানে আসলাম, মায়ের মন্দির। এই এখন অবশেষে মন্দিরে এসে পৌঁছলাম। এই মন্দিরের উপরে উঠেছি, প্রচন্ড ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা, দেখো বিভৎস অবস্থা। তো যাই হোক, একটু যা হোক করে তোমাদের দর্শন করাবো বলে ভিডিও করলাম যে মায়ের মন্দির। সবাই ভালো থেকো, জয় মা তারা, রাধে রাধে। ঠাকুরমশাই মন্ত্র বলাচ্ছে, জয় মা তারা। রাধে রাধে। এই পুজো দেওয়া শেষ হলো, একটু মানে আনন্দ করলাম আর কি মায়ের কাছে এসে। এই যে সব ভক্তরাও এসেছে আজকে। হ্যাঁ, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।
এই যে মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, অসম্ভব ভিড় হয়েছে আজকে, দেখো তোমরা সবাই, প্রচণ্ড ভিড় হয়েছে। আজ তো ফলহারিণী অমাবস্যা, যার জন্য এত ভিড়। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, মা যেন সকলের মঙ্গল করে। আজতিথিতে মায়ের কাছে প্রার্থনা এটাই করে গেলাম, সকল ভক্তের যেন মনোবাসনা মা পূর্ণ করে, অবুঝকে যেন মা ক্ষমা করে, এটাই প্রার্থনা জানিয়ে গেলাম। নিজের জন্য কোনোদিন ভগবানের কাছে কিছু চাইনি। সকল ভক্ত ভালো থাকুক, সকল ভক্তের মনোবাসনা পূর্ণ হোক, এই প্রার্থনাই মায়ের কাছে আমি করে গেলাম। রাধে রাধে, জয় মা তারা। হলো এই মদনমোহনে আমরা এসেছি, পুজো দিলাম। আমি তো এখানে বরাবরই আসলে পুজো দিই। তো এই নয়ন মুখার্জি এখানকার পুরোহিত, তার দোকানে সব এই পুরোহিতরাও রয়েছে। সব ভক্তরা আসলে মদনমোহন বলবে, তাহলেই অসুবিধা নেই, দোকান দেখিয়ে দেবে। আর এরা সব সুন্দর করে পুজো করিয়ে দেয়। মামা তো এখানে বহু বছর ধরে আসি, খুবই চেনা, আগেও আমি ভিডিওতে কয়েকবার বলেছি। হ্যাঁ, সবাই ভালো থেকো, সবাই একটু জয় মা তারা, রাধে রাধে বলো।
জয় মা তারা, রাধে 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 রাধে।
এই পুজো দেওয়া শেষ হয়ে গেল, এবার বেরিয়ে যাচ্ছি, একটু শ্মশানের দিকে যাব। রাধে রাধে, জয় মা তারা। এই হোটেলটায় আমি বহু বছর ধরেই আসি, এখানেই আমি মানে সেবা করি। খুবই নিরামিষ, পরিষ্কার পরিচ্ছন্ন। সেবা না করলেও যদি ভক্তরা আসো যে নিরামিষ আমরা আহার করব, তো হোটেল সুন্দর, ঠিক আছে, এখানে এসে আহার করতে পারো, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখো সবাই সুন্দর করে বানাচ্ছে গরম গরম খাবার, গরম গরম খাবার। রাধে রাধে বলো।
রাধে রাধে।
গরম গরম খাবার বানাচ্ছে, আর গরম গরম খাবার সকলকে দেয়, খুব যত্ন করে দেয়। তাই হোটেল সুন্দর, দেখিয়ে দিচ্ছি তোমাদের একবার, নামটা দেখে নাও তোমরা। রাধে রাধে। এই দেখো এখানের পরিবেশটা খুব সুন্দর, দ্বারকা নদী পাশেই। আর ওই মুন্ডুমালিনী তলা যেটা বলছিলাম আমি, আসো ওখানটায় নিয়ে যাচ্ছি। এই তো তোমাকে খোঁজা হচ্ছে, কোথায় এসেছো বলো একটু?
আমি জানি কোথায় আসবি তুই।
মুন্ডুমালিনী তলা এসেছো।
হ্যাঁ, মুন্ডমালিনী তলায় এখন আমরা ঢুকছি। ও এই জন্যই আমাকে দাঁড় ফেলে। খুবই জাগ্রত, এটাও একটা ঠাকুর। কেউ যদি তারাপীঠে আসো অবশ্যই এই মন্দিরটা দর্শন করবে একবার, তাতে খুবই তোমাদের মনটা শান্তি হবে।
ওই দেখো পাটা আটকে গেছে, দেখো ধরো ধরো।
রাধে রাধে। এই যে মাকে দর্শন করো তোমরা, এটা মুন্ডুমালিনী তলার মা, দেখো কতগুলো মুন্ডু বসানো আছে সামনেই। এটা মায়ের মূর্তি, বন্ধ এখন, খোলে আর কি, পুজো টুজো হওয়ার সময় খোলে। খুব সুন্দর পরিবেশটা, ভালো লাগে খুব এখানে পরিবেশটা। হ্যাঁ,
এখান থেকেই দেখ, এখান থেকে মাকে দেখ।
পরিবেশটা খুব সুন্দর, এখানটা খুব ভালো লাগে। আমি বহুবারই এখানে ঘুরে গেছি, তো আজকে ভিডিও খুব একটা করা হয়নি। তো অনেকেই বলছে যে একটু ভিডিও দেখতে চায়, 108 গোপালবাড়ি থেকে আমরা কোথায় কোথায় যাই, তো সেই কারণেই তার জন্যেই একটুখানি ভিডিও করা আর কি। আর যেহেতু গোপাল হাসিনি, মনটা আমার ভালো নেই, কারণ মাতাজি গোপাল থাকলে একসঙ্গে ভিডিওটা করলে বেশি ভালো লাগে। আর তবু তোমরা যদি দর্শন করো, তাই কারণেই তোমাদের দর্শনের জন্যেই আমি এই ভিডিওগুলো আর কি পরপর নিলাম। মুন্ডুমালিনী তলা বলে একটা পাশেই জায়গা আছে, খুব সুন্দর, ওখানেও মানে মন্দিরটাও খুব সুন্দর। এখানে এই যে এক মাতাজি আছেন, হ্যাঁ, আর মন্দিরে দেখাচ্ছি তোমাদের পুরোটাই, খুব সুন্দর পরিবেশটা। বা এখানে আরো কয়েকটা মন্দির রয়েছে। এই জায়গাটার নাম হচ্ছে মুন্ডুমালিনী তলা, দর্শন করো। তারাপীঠের কাছেই এটা মুন্ডুমালিনী তলা বলে। হ্যাঁ, ওই আমি বহুবারই এখানে ঘুরে গেছি, কিন্তু ওরা যেহেতু দর্শন করেনি তাই ওদেরকে একটু দর্শন করাবার জন্য নিয়ে আসলাম আর কি।
অভ্যন্তর সূচি নমসূচি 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 মাধব মাধব বাচি মাধব মাধব হৃদে সরন্তি সাধব সর্বকার্যেষু শ্রী মাধব গুরুভ্যৈ নম, পরাপর গুরুভ্যৈ নম, পরমেষ্ট গুরুভ্যৈ নম, দক্ষিণে গণেশায় নম, ঊর্ধ্বে ব্রহ্মণে নম, সম্মুখে তারা দেবী স্বরূপায় মুন্ডমালা
দাদার নামটা কি আছে দাদা হ্যাঁ
আচ্ছা, রাধে রাধে। আমরা এবার বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে বললাম, এই যে ম্যানেজার বাবা, রাধে রাধে।
ম্যানেজার বাবা খুবই ভালো মানুষ, এখানে আসবেন, সমস্ত ধরনের সহযোগিতা এই প্রত্যেকজন করবে। দেখতে পেয়েছেন এদের ব্যবহার সত্যিই খুবই ভালো। এটা আসতে পারেন এই হোটেলে, হোটেলের নাম হাওড়া, এক নামে সবাই চেনে। আসবেন, হোটেলে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা খুব ভালো লাগবে এখানে আসলে পরে।
আমরা খুব স্যাটিসফাইড।
আমরা খুব স্যাটিসফাইড আছি। এই যে এই ভদ্রলোক আছেন, ও থেকেছে। টাটা, রাধে রাধে।
ঠিক আছে, রাধে রাধে। এখন ফিরছি তারাপীঠ থেকে,
চলো ভাই, আর বসে থাকো না, চলো।
নামলাম টোটো থেকে।
আরে অনেক আধা ঘন্টা পরে টাইম খাবি, চা খাবি, বিড়ি খাবি,
এই যে এখন পৌঁছলাম, ফিরছি। এই যে তারাপীঠ স্টেশন এসে পৌঁছলাম স্টেশনে।
তোমাকে তো আগেই ছাড়বো। বাইক তুলিস ওখান থেকে ব্যাগটা তুলিনি।
এবার ট্রেন ধরবো, 2:05 ট্রেনটা ছাড়বে তারামা। রাধে। এই ট্রেনে উঠলাম, দুর্ঘটনার তারাপীঠ থেকে ট্রেনে উঠলাম।
ট্রেন কতক্ষণ বাকি আছে এখনো? অনেক সময় বাকি। বস তাহলে, তো ফেরে গলা দিয়ে বস।
রাধে রাধে।
না দেবো না, থাক।
ট্রেনে উঠেছো বলে দাও, ট্রেনে উঠেছো বলে দাও, রাধে রাধে বলো।
হ্যাঁ হ্যাঁ, ট্রেনে উঠেছি। আচ্ছা, ট্রেনটা পুরো ফাঁকা আছে। বর্ধমান ট্রেনটা,
এবার ছেড়ে দিল, এই বেরোলাম এখন তারাপীঠ থেকে রওনা দিলাম।
এই বর্ধমান ট্রেনটা দেখ।
জয় মা তারা, সবার ভালো করো, মঙ্গল করো, সবাইকে ভালো রাখো। রাধে রাধে। এই নৈহাটি এসে গেছে, এবার আমরা নামছি, নামার পালা। কালকে সকালে গেলাম মাতারায়, আবার মাতারাতেই ফিরলাম। এই এখন নৈহাটি ঢুকছে আর কি,
আরে দাঁড়া, অনেকক্ষণ দাঁড়াবে, অনেকক্ষণ।
এবার নেমে যাবো। চলো, রাধে রাধে।
বাবা, কোন জায়গায় নামিয়েছে পাশে।
প্ল্যাটফর্মে নেমে গেলাম। রাধে রাধে।